শালার পুলা, এ আহাইলা দিন তোর যার লাগে শ্বশুর বাড়ি। কইছিলাম কয়টা দিন পরে যা, না তোর হনাই যার লাগে। অহন যে আমি কি করি, ইস বুঝা পাইতেছি। এ বললা এ বললা, হন্যা দা হন্যা দা তো।
আব্বা কিসে ডাউন কে?
ডাক হাম যে তুই রাইতো যে কইলি তুই বলে শ্বশুর বাড়ি দেবি, আহাইলা দিন কেমনে না যায়, এত টিয়া পয়সাও নাই। তোর টিয়া পয়সা আছে কি?
আমার তো টিয়া পয়সা নাই, এখন তো আমার তো শ্বশুর বাড়ি আজকে যাওয়ার লাগবো,
এত খরাইছস কে?
এখন তো আমার যাওয়ার লাগবো, এখন কি হার ভাই।
এত খরালে চলতো না। আচ্ছা আমি দেখতাছি ঘরে পাঁচশো টাকা আছে, তোরে দিতাছি, ওই টিয়ার লইয়া তুই কিছু কিনা লয়ে যাইস।
আচ্ছা তাহলে আব্বা আমি তাহলে গুছু করার যাই, গুছু মুছু করতে যাওয়ার লাগবো।
আচ্ছা তুই যা, আমি একটু বড় গেলাম।
আচ্ছা তাহলে আমি গুছু করে আই. আব্বা পাঁচশো টাকা বলে দিবান দিন, তাহলে শ্বশুর বাড়ি যাই।
যাইতাছস তাহলে?
হ্যাঁ
আচ্ছা যাইবি যখন যা, পাঁচশো টাকা কইছিলাম তো দিয়াম, যা ঘরের তাই না দিতাছি। খারো তুই যা লাগবে তুই এনে খারো, আমি কি করতে যাই টিয়া টান। একেন্দা পাঁচশো টাকা চাইছিলি না, এই যে পাঁচশো টাকা দিতাছি বাবু, কিছু কিনা লয়ে যাইস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর ওই যে তোর শ্বশুরে আমার কথা কইস, আমার বিরাট অসুখ, কাজ্জার পরে তো তার তো শ্বশুর আইছে না, একটু আমার কথা কইস।
আচ্ছা
কাজ্জা তো হইছিল বুঝস না, তাহলে ভালো ভালো মতো যাইস, আর টিয়াতে কিছু কিনা লয়ে যাইস।
আচ্ছা তাহলে আব্বা তাহলে আমি যাই।
যা।
হ্যাঁ
আচ্ছা যা, ভালো ভালো মতো দিক কেমনে যাইস।
আচ্ছা তাহলে আমি যাই, তাহলে ভালো মতো থাকবো।
আচ্ছা যা।
শালা জামাইরা কথা আজকা কুম্বালা না আয়ে সকাল বই দিছি, দেখা যায় কুম্বালা আয়ে বই দেই।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছুন?
ওয়ালাইকুম সালাম। জামাই আইছো
হ্যাঁ আইছিলাম তো।
তো? আইছো ভালো হইছে। তাহলে আমার বিয়ার অবস্থা কিরকম আছে? ভালো আছে?
আব্বা আনের ব্যবহার অবস্থা তো বেশি ভালো না, ওই যে আনেরা দুইজনে মিললা কি লইয়া কাজা ঝগড়া করলাম, পরে আব্বার শরীরটা বেশি ভালো না বুঝুন, আনেরা দেখবা যার কইছে আব্বা।
কে তুই মেলে তোমার আব্বা হলো এটা
আব্বা তো আয় না, আব্বা কইলো কতর ব্যবহার একটু যাইবার কইস।
বেশি হুসু।
হ্যাঁ একটু বেশি হয়েছে কি আব্বার।
ও তাহলে তো আমার যাও লাগে, তোমার আব্বা দেখা লাগে। তাহলে এক কাম করো, তুমি ঘরে যাও, আমি এইটুকু যাই। যাও তাহলে করো।
আচ্ছা আব্বা।
আচ্ছা যাও তাহলে।
আব্বা
কিরে গেন্দা, গেলি ঘন্টা খানিক আয়া বললি কি করো না কি কি হয়েছে?
আব্বা আমিও তো জানি না, আমি খালি যাই দেখলাম আমার শ্বশুর অসুস্থ বুঝুন, বিরাট হ্যাঁ বিরাট অসুখ।
বেশি
অন মনে করলেন আনেরা দেখবার যার কইছে বুঝুন।
অনেক কি করি দেওয়াটার লয়ে তোর ঝামেলা বেশি গেন্দা উসু।
হ্যাঁ যাওয়ার মতো।
আচ্ছা তাহলে গেন্দা তুই কাম কর, তুই ঘর যা বাপু, আমি দেখতেছি কি করুন যা যা যা।
আচ্ছা আব্বা আমি তাহলে ঘরে গেলাম।
শালার বেও হেরপু তোর বলে অসুখ, আমি তো জীবনও গেলাম নইলে ঠিক কাজে লাগে, নাহলে তোর বাড়িতে আমি যাই আমি থহালায়া যাবেন যার লাগাইছে ঠিক আছে যাইতাছি। পচা সুদা বেওয়াই।
খদা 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 গো, পচা সুতা বেহারে লয়ে না একটা জ্বালা হয়েছে আমার। কদিন আগে আয়ার আমার ভাই কাজ করলো, আজকে কইতেছে জামাইটা আমারও বড় অসুখ, করাম কি বেওয়াই ঠিকই গেছি আমি, যাও লাগে না এগুলা বেওয়াই থা থেকে আমার রেখে মরলে তো ভালো বিষয় তো, তা দাও দা খাই পাইতাম আমি।
হ্যাঁ ইরে এটা বেওয়াই না? কিরে বেওয়াই খবর কি? আমার আমি তো অসুখে মরতাছি, আন্নে তো দেখ পারো না কি কাজ হইছে না হইছে, ওটার লগে আন্নে এলা ওই হেরেছুন।
খবর
আচ্ছা আইসুন ভালো হইছে। ব্যাগ কি আনছুন বেওয়াই? আমি অসুখ দেখে আমার লাগে মিষ্টি আনছুন না?
মিষ্টি আর নে অসুখ দেখা আমি মেরে কই কার গুলো লয়ে যাই গা, কয়দিন থা হাম যায় না।
আন্নের লাহান লোক আমি আগে দেখছি না এদুন। আমি মরতাছি অসুখে, আন্নে মনে হচ্ছে যে মিষ্টি মাছটা লইছুন, এই ব্যাগ মধ্যে আন্নে থাকবার লাগে ই লইছুন, কাহর চল লইছুন।
তা আমার মনে হয় অসুখ না, আনে আনে গেলে অসুখ, আমি অসুখে মত আছি, কেউ দেখবা জানা ওরা কিছু না, এটা আমি আইসি চাল নাই কে ডাল নাই কইছি যাই না বে বাজার দিন খাই খাই কে দিলে ভাত মুখ খাইতাম, আর আইন না ব্যাগটা মিলা পাইলেন শালা পয়সা সুদা বেওয়াই ব্যাগটা মাথা আমার তিনশো টাকা কাছে আছে, আমি জীবনে কিছু না কইতে একটা গেঞ্জি মানুষ আনছিলেন না দিছে মনে, আর আইন আমার কাছে মিলালেন না মানুষ দেখছি
সি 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 ওইছে ওইছে এই আন্নের লাহান পেল পালা লোক দেখছি না, এই কাহর চলে বুঝছেন আমার বাড়ি থাকবার লাগিয়া। C C C C C. এই
সি সি কি করুন কেন না আমার কাছে কেন পছন্দ না
পছন্দ ঠিক আছে, বেহয় বাড়ি আইছুন দুইটা চারটা টাকার তো মিষ্টিও কিনা আনা পাইলেন না। আন
মিষ্টি আনলে মিষ্টি মুখ হইছে, জীবন মিষ্টি খাইছিলেন কোনদিন কই কই ভেবে না।
মুখ হইতো না, মুখ হইতো না, আনের এ লাইব তো মুখ পুটকে আন্নের বলে সুখ তা কি বেলাইন এত বাটপারি করুন কে?
ওই ওই বাটটাই যা সরকি নেংকি বেড়া না দুটা ফিট না যা না এ বেশ তো বুঝুন গেছি।
এ মালগিরিতে আইতাছে, মালগিরি সুদাইতাছে। কি হইছে কি হইছে?
কি হইছে আবার? দুটা ফিট না না সারা সাইন্দার বালা আমার কইতে আইছে। একবার দেখ, এক এক দেখে যাই দেখ। ওই কই গেলি? আসেন দি তো সাহস থাকলে সাইন্দার বালা আমার। আ আ
ও নাই ও নাই বে নাইলে এবারে সুদাইনার বালে এবারে ক্ষয় করে হালাই।
ওই তো কিসে?
ওই স্যার ওই দেখ তোর তুই আমি সিয়ালাম দেখ
এ আব্বার আইটা কি আরুন আব্বার কি আরুন সারুন সারুন আব্বার
দেখ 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 স্যার ওই
দেখ দেখ
এ আব্বার আনে কাজা করুন কে সারুন।
স্যার ওই
কাজে হতো না পুলার ফু, তুই তো কইলি যে ওই বেওয়ার বলে অসুখ।
ও জামাই তুমি যেমন কইলা যে আমরা আবার অসুখ, ও যাই দেখি যে ইবে বাতাসে ও রং পাচ্ছে না।
এ বেওয়াই আমি বুঝা পারছি এই আমার পুলাই কিন্তু নষ্টের মূল। আয়ন দেখি, এটা ধরুন ধরুন।
ই দেখ।